আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাতে আমলটি করলে পরী আসবে, সব কাজ করবে সেই পরী। আপনারা শুধুমাত্র রাতে এই আমলটি করুন। রাতে আপনারা যখন এই আমলটি করবেন দেখবেন যে সাথে সাথে আপনাদের সামনে একটি পরী আসবে এবং সেই পরীটিকে আপনি যেটা বলবেন সেই কথাই শুনবে। আপনারা যে কোনো কাজ দিলে সেই কাজটি অবশ্যই করে দিবে, কিন্তু তার জন্য অবশ্যই তো আপনাদের রাতে এই আমলটি করতে হবে। একদম ছোট্ট একটি আমল, আপনাদের কিন্তু পরী বন্ধু হয়ে থাকবে সারা জীবন এবং আপনারা সারা জীবন সেই পরীটিকে দিয়ে সকল কাজ করিয়ে নিতে পারবেন। সেটা যে কোনো কিছু আপনারা চাইতে পারেন, সেই চাওয়া পাওয়া আপনাদেরকে অবশ্যই পূরণ করে দিবে সেই পরীটি। আপনারা কোনো কিছু চাওয়া মাত্রই সেই পরী আপনাদেরকে সেগুলো জিনিস এনে দিবে যেগুলো আপনারা সেই পরীর থেকে চাইবেন। মনে রাখবেন, আপনাদের কিন্তু এই আমলটি রাতে করতে হবে, খুব বেশি রাতে নয়। আপনারা যে সময় ঘুমাবেন, সেটা হতে পারে রাতে, গভীর রাতে হতে পারে, সন্ধ্যার পর হতে পারে, যে কোনো টাইম। কিন্তু মনে রাখবেন রাতে আপনারা অল্প যে কোনো সময়ের ভিতরে এই আমলটি করতে পারবেন, কিন্তু রাতেই আপনাদের এই আমলটি করতে হবে। তো নিয়মগুলো আপনাদেরকে বলে দিব এখন যে আপনারা কীভাবে আপনাদের সামনে একটি পরী আনবেন এবং সেই পরীটি যখন আসবে তাদেরকে দিয়ে আপনারা কীভাবে সকল কাজ করিয়ে নেবেন, একদম সহজভাবে এখন জানিয়ে দিব। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আপনাদেরকে এটা একদম সহজভাবে জানিয়ে দিব যে আপনারা রাতে কীভাবে আমলটি করবেন, এটা তো আপনাদেরকে এখন জানিয়ে দিব। কিন্তু মনে রাখবেন আপনাদের রাতে তো এই আমলটি করতে হবে, কিন্তু তার জন্য অবশ্যই একটি ছোট্ট দোয়া পড়তে হবে। যে দোয়াটি এত ছোট যে আপনারা আশা করি সেই দোয়াটি বাচ্চারাও খুব সহজেই মুখস্থ করতে পারবেন। দোয়াটি আপনাদেরকে এমনভাবে পড়তে হবে, কিভাবে আপনারা পড়বেন সেটা তো আপনাদেরকে জানিয়ে দিব, কিন্তু এমনভাবে আপনাদেরকে সেই দোয়াটি পড়তে হবে যেন মনে মনে পড়া হয়। আপনারা যদি সেই দোয়াটি আপনাদের মতো করে পড়েন, মানে উচ্চ স্বরে অথবা উচ্চারণ করে জোরে জোরে করে যদি আপনারা পড়েন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদের সেই দোয়াটি মনে মনে পড়তে হবে। তো আপনাদেরকে এখন সেই দোয়াটি মাত্র একবার তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দোয়াটি শুনুন। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। দোয়াটি আমি আবারও বলছি আপনাদের বেশি সুবিধার জন্য, তাহলে আশা করি আপনারা উচ্চারণ শুনলে দোয়াটি বুঝতে পারবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। দোয়াটি ছোট একটি দোয়া এবং সহজ দোয়া। আশা করি আপনারা এই দোয়াটি একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। আপনারা চাইলে আমি যে এই যে দুইবার তিলাওয়াত করে অথবা উচ্চারণ করে আপনাদেরকে শোনালাম, এই তিলাওয়াত অথবা উচ্চারণ শুনে আপনারা মুখস্থ করতে পারেন। আবার আপনারা চাইলে একটু পরে এই ভিডিওটির স্ক্রিনে বাংলা এবং আরবি লেখা দিয়ে দিব দোয়াটি, আপনারা সেখান থেকে চাইলেও দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। তো আপনাদেরকে এখন এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে করতে হবে সেটা বলছি, কিন্তু মনে রাখবেন আপনারা তা জানানোর আগে একটি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। সেটা হচ্ছে আপনারা যদি আমলটি করতে চান অবশ্যই এই ভিডিওটির একটি সেকেন্ডও মিস করা যাবে না, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই আমলটি করার জন্য যে দোয়া পড়তে হবে এবং এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত কী কী করতে হবে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আপনারা অবশ্যই একটি সেকেন্ড মিস করলে কখনোই বুঝতে পারবেন না। তো আপনারা এই আমলটি করার শুরুতে প্রথমে আগে অজু করে নেবেন। আপনি যে জায়গাতেই থাকেন না কেন অথবা যে কোনো অবস্থায় থাকেন না কেন, প্রথমে আপনাদের অবশ্যই পাক পবিত্র অবস্থাতে অজু করতে হবে। আপনারা আগে অজু করে নেবেন, তারপর একটি সুন্দর জায়গাতে বসবেন, যে জায়গাটি পরিষ্কার হতে হবে। অবশ্যই আপনারা চাইলে এই আমলটি আপনার বিছানার উপরেও করতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো জায়গাতেই এই আমলটি করতে পারেন, সেটা মাটিতেও হতে পারে, কিন্তু অবশ্যই সেই জায়গাটি যেন পরিষ্কার হয়। প্রথমে আপনারা যখন সেই জায়গাতে বসবেন, মনে রাখবেন সেই জায়গাতে বসার পর আপনারা একটি ছোট্ট দোয়া পড়বেন। সেই দোয়াটি হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আশা করি বুঝতে পেরেছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি আপনাদের মাত্র একবার পড়তে হবে এবং তারপর আপনাদের অবশ্যই আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়তে হবে। এখন আপনারা অনেকেই ভাবছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম আপনাদের কতবার পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি আপনারা পড়বেন মাত্র একশো বার। মনে রাখবেন একশো বারের বেশিও পড়া যাবে না বিসমিল্লাহির রহমানির রহিম এবং একশো বারের কমও পড়া যাবে না। আশা করি বুঝে গেছেন। এখন যেভাবে দোয়াগুলো পড়তে বলবো ঠিক সেইভাবে পড়বেন এবং যতবার দোয়াটি পড়তে বলবো ঠিক ততবারই পড়বেন। তো তারপর আপনাদের এই আমলটির মেন দোয়া পড়তে হবে, যে দোয়াটি একটু আগে আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি, আপনাদের আরও বেশি সুবিধার জন্য এখন আবারও বলছি। দোয়াটি হলো সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিচ্ছি দোয়াটি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দোয়াটি, দোয়াটি আপনারা অবশ্যই প্রথমে আরবি দেখতে পাচ্ছেন এবং তারপর বাংলা লেখা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা চাইলে আরবি লেখা দেখে মুখস্থ করতে পারেন অথবা বাংলা লেখা দেখেও মুখস্থ করতে পারেন, কিন্তু মুখস্থ যেন অবশ্যই সঠিক হয়। আর আপনারা যখন এই আমলটি করার জন্য মানে পড়ি আপনাদের সামনে আনার জন্য যখন দোয়াটি পড়বেন, সেই সময় কিন্তু কোনোভাবেই দোয়াটি ভুল করা যাবে না। এই দোয়াটি আপনাদের তারপর পড়তে হবে মাত্র সাতশো পঞ্চান্ন বার। মনে রাখবেন সাতশো পঞ্চান্ন বার। আপনারা চাইলে হাতে গুনে গুনেও পড়তে পারেন অথবা তসবি হাতে নিয়েও আপনারা সাতশো পঞ্চান্ন বার পড়তে পারেন, কিন্তু আপনারা কোনোভাবে ভুল করবেন না, সাতশো পঞ্চান্ন বারই আপনাদের ঠিক পড়তে হবে। আশা করি বুঝে গেছেন। তো এই দোয়াটি যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে নিয়ে তারপর আপনাদেরকে অবশ্যই মাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে পড়তে হবে। যখন আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার চোখ বন্ধ করে পড়া হয়ে যাবে, তারপর আপনারা চোখ খুলবেন। চোখ খোলা মাত্রই দেখবেন যে আপনাদের সামনে একটি রাতেই পরী হাজির হয়েছে। অবশ্যই আপনারা সেই পরীটিকে প্রথমে সালাম দিবেন, তাদের সাথে বন্ধুত্ব করবেন, তাদেরকে আপনারা যে কথা বলবেন সেই কথাই শুনবে, যে কাজ দিবেন সেটা একদম সাথে সাথে করে দিবে। আপনারা চেষ্টা করবেন প্রথম দিন তাদেরকে বেশি কাজ না দেওয়ার জন্য। তো আপনারা প্রথম দিন তাদেরকে অবশ্যই একটি কথা বলে যাবেন, অবশ্যই একটি কথা বলবেন। সেই কথাটি হলো, আপনারা যে এই আমলটি করছেন তারপরে যখন পরীটি হাজির হবে, প্রথমে আপনারা চাইলে তাদেরকে বলতে পারেন যে পরবর্তীতে তোমাকে কিভাবে ডাকলে তুমি আসবে অথবা পরবর্তীতে তোমাকে কিভাবে পাবো। তাহলে সেই পরীটি আপনাদেরকে বলে যাবে যে পরবর্তীতে কীভাবে আসবে। আশা করি বুঝতে পেরেছেন।
এভাবে আপনাদের এই আমলটি করতে হবে। আপনাদেরকে একদম সহজভাবে এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মগুলো জানিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই সকলেই নামাজ পড়বেন।